বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ব্রহ্মপুত্র নদের কাছারি ঘাট পার হইতে চাইতেছি, একটা নৌকা নিছি আমরা। এই ব্রহ্মপুত্র নদের ওই পার থেকে লোকজন আসতেছে। ইঞ্জিনটা স্টার্ট দিব, বড় জোরে এক এটা ছাড়বো এটা ছাড়বো, আয়া পড়বো। যায়নি, স্টার্ট দিন, বিসমিল্লাহ গিয়া। এই যে ওইটা আইসা বললো, আর আমাদেরটা চলে গেল। এই দেখেন একটা পাখি টিউ টিউ দৌড়া লাইছে একটা, দেখতে পারছেন কিনা জানি না, দৌড়া লাইছে অলরেডি। স্টার্ট হইলো, শব্দ বুঝতে থাকেন। আমাদের নৌকা চলছে আশি কিলোমিটার বেগে। আমরা ব্রহ্মপুত্রের ওই পারে যাচ্ছি। এই খালি নৌকাগুলি দেখতে পাচ্ছেন, এগুলি সব বালুর নৌকা। বালু বহন করে বেগুনবাড়ির ওদিক থেকে বালু আনে, ঘাটে বিক্রি করে। এই আর একটা নৌকা ওই পারের দিকে চলে গেল, আমরাও এসে পড়েছি। এক মিনিটও লাগে নাই, এক্ষুনি ইঞ্জিন বন্ধ হয়ে যাবে। এই বন্ধ হয়ে গেল ইঞ্জিন, আমাদের নৌকাও ঘাটে বেড়ে গেল। যাবে সবটি দৌড়ে বুঝে, ধাক্কা লাগবো একটা, হ্যাঁ ধাক্কা একটা লাগবো। এই যে ভিডিওগ্রাফিতে ব্রহ্মপুত্র নদে ভিডিওগ্রাফিতে ব্যস্ত, ধাক্কা লাগবে, বসে ধরে বসে ধাক্কা ধাক্কা, এই ধাক্কা লেগেছে, এই নামে পড়ছে। এই হলো ব্রহ্মপুত্রের চর, এই হলো এটি টাকবোট, ব্রহ্মপুত্র খননের ময়মনসিংহ শহর দেখেন এখান থেকে। এটা কাচারি ঘাটের এপারে আছি, কেউ কেউ মাছ ধরতেছে, আমরা চলছি। এখানে মোটর সাইকেলওয়ালারা আছে, তারা এখান থেকে দূর দূরান্তে নিয়ে যাবে। পরানগঞ্জ যেতে চান, যেখানে যেতে চান সেখানে আপনাদেরকে নিয়ে যাবে। এই দেখেন এদিকে অনেক মোটর সাইকেল, আমরা এখান থেকে মোটর সাইকেলে, ওই যে একজন পরানগঞ্জ, এগুলো হলো সেলফ সার্ভিস মোটর সাইকেল, দুজন তিনজন লোড এলে ব। হ্যাঁ দাদা আড়া গাড়ি, হ্যাঁ না আমার জিগা দাদা কমবা, আমি গেছি আড়া গাড়ি। দেখেন এই হলো ময়মনসিংহের অটো সিস্টেম। হ্যাঁ আসেন দেখি এটারে কি কয়।
এই হলো চর, এদিক থেকে রাস্তা যায়। এই মোটর সাইকেল আর ওই যারা আছে সবাই ওই পারে যাবে, কিন্তু মোটর সাইকেলগুলি পারে যাবে না। এগুলি দেখতে থাকুন, চ্যানেলের সঙ্গে থাকুন। এই যে দেখেন, এই স্ট্যান্ড সিসি ক্যামেরা আওতাভুক্ত, দয়া করে গাড়ি রেখে তিরিশ টাকার জন্য কারো পরিচয় নিয়ে ছোট করবেন না।
এটা কি ঘাট?
এখন আমরা চলছি ঘাটের থেকে পূর্ব দিকে, মিলন মাস্টারের বাড়ির দিকে। মিলন মাস্টারের বাড়ি চিনুন? হ্যাঁ, আপনি চিনুন না? কুজা বাড়ির অ্যালবাম সামনেই আছে,
আপনি বাইক করবেন, নেটওয়ার্ক বাইক করবেন, নেটওয়ার্ক
নেটওয়ার্কে বাইর করে লাগব। রাস্তা কয়দিন ধরে বাধ্য হয়েছে, এটা কাম করে না।
সরকার যাওয়ার মধ্যেই
সরকার যাওয়ানোর পরে তার এনে ধরছে না। কন্ট্রাক্টর আছেন কেটা?
দূরে কাছে
হ্যাঁ, অবাক যে।
কাজ কাম এই রাস্তা
হ্যাঁ, উনি আরেকটা হইব, এটা তো বান্ধার রাস্তাটা।
মরে যাওয়ার আগে একটু আগে আমার বললেন, আমি যে একজনের ফোন দিব ওই আসবো, ওই যে সেন্ট্রাল কলেজের মোড়ে
কোন মোড়ে কোন মোড়ে? ও আচ্ছা,
হ্যাঁ,
আমার নাকি
আপনি যে নাম কইছো এই নাম সেদিনের অটোলারা অন্ত চিনত না। আমি সারা ইউনিয়ন আমি সারা ইউনিয়ন করি, শহরও চলে, শহর বাদ দিচ্ছি আমি।
এ বেড়া এনো বাড়ি এনো বেড়া।
আমি সেখানে পয়সা শহর গাড়ি লাইনে শহর বাং শহর
আহ, এখানে বালুর ট্রাক চললে রাস্তাটারে বারোটা বাজায় লাগছে, চিন্তার কোনো কারণ নাই।
ওই যে ইয়ে আছে না, কি করে সামাইয়ের ফ্যাক্টরি আছে না, চিনেন?
চলেন আমরা যাইতে থাকি। হ্যাঁ, বর্তমানে আছি চর ঈশ্বরদিয়া। এখানে চর ঈশ্বরদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ময়মনসিংহ।
উনিশশো পঁয়তাল্লিশ।
উনিশশো পঁয়তাল্লিশে স্থাপ পঁয়ত্রিশে উনিশশো পঁয়ত্রিশে স্থাপিত, মানে আমারও জন্মের অনেক আগে, আমার বাপের জন্মেরও আগে। চিন্তার কোনো কারণ নাই, প্রাইমারি স্কুল সরকারি।
তোমার দুলো আবার দেখলাম ক্যামেরা দিয়ে।
এই চর ঈশ্বরদিয়া বাজার শেষ হলো, এখন আমরা যাচ্ছি সামনে, দেখা যাক পরবর্তীতে কোন বাজার আসে। দেখতে থাকুন, চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। এখন আমরা আছি চর ঈশ্বরদিয়ার একটা গ্রামে। এখানে প্রাইম সেন্ট্রাল কলেজ এর মোড়ে আছি আমরা। এটা একটা ওই সামনে যায়, একটা যাওয়ান লাগবো। এটা তো গ্রাম। যাও তুমি, আইতেছি আমি, আসতেছি, যাই না আপনারা চিন্তাম না গেলি গা বেড়ে আপনি করছি চেয়ারম্যান শুনতেছি। ময়মনসিংহ সিটির একত্রিশ নম্বর ওয়ার্ডে আছি আমি বর্তমানে, ব্রহ্মপুত্র নদ পার হইয়া। এক ইন্দা ফাতাল্লে মেরে দেখা। এই একত্রিশ নম্বর ওয়ার্ডে আছি। মোটামুটি পাকা রাস্তা আছে, বাড়িঘর কাঁচা, টিনের ঘর। এই দেখেন, এটাকে গ্রামের ভাষায় বলা হয় বাঁশের ভিতর গোবরের লাড়ি, এটা দেওয়া জ্বালানি হিসাবে ব্যবহার হয়। এই দেখেন গ্রামে সিটি কর্পোরেশনের ভিতরে বাঁশঝাড়, আপনাদেরকে আমি বলেছিলাম সিটি কর্পোরেশনের ভিতরে বাঁশঝাড় দেখাবো। এই বাঁশঝাড় দেখেন কত উঁচা। এই যে যাইতে তাও নাইতেছি আমি। এই যে দেখেন বাঁশঝাড়, এই হলো বাঁশ। এটা কি জাতের বাঁশ চাচা? হ্যাঁ, কোয়ার হইতেন না আপনাকে বাড়ির লোকে বাঁশ? হ্যাঁ, সোনারতি বাঁশ। এই বাঁশের নাম হলো সোনারতি বাঁশ। কারেন্ট আছে, ড্রেনেজ সিস্টেম নাই এখানে, স্যানিটারি সিস্টেম মোটামুটি ভালোই মনে হচ্ছে। যাই হোক, পরবর্তী ভিডিও দেখতে থাকেন। এক গরু ঘাস খাচ্ছে, সাথে আছে বাছুর। এইখানে আরেক গরু, ওইখানে আরেক গরু, এইখানে আছে আপনার ফিশারিজ করেছে কোনো এক শিল্পপতি, সে জায়গা কিনে ফিশারি করেছে। এটা ময়মনসিংহ সিটির এক নম্বর ওয়ার্ড, এক নম্বর ওয়ার্ড। কি সুন্দর সিনারিও, গ্রাম্য পরিবেশ, কিন্তু ময়মনসিংহ সিটির আন্ডারে এই এলাকা। আপনারা আসতে পারেন ঘুরতে। Mymensingh city is the very nice. পরবর্তী ভিডিও দেখতে থাকুন। ব্রহ্মপুত্র নদের ওপারেই এই ঘটনা, ময়মনসিংহ সিটির পাশেই। গরু ঘাস খাচ্ছে, ছাগল ঘাস খাচ্ছে, সব। এখানে আমি খালি পায়ে হাঁটছি এখানে ঘাসের ভিতর, মাটির ভিতর। এই এদিকে সিটির রাস্তা, এটা সিটির রাস্তা নির্ধারিত কাজ চলছে। এটা সিটির নতুন অংশ, ময়মনসিংহ সিটির নতুন অংশ। এটা সুন্দর এরিয়া, এটা চর ঈশ্বরদিয়ার একটা জায়গা, সুন্দর একটা জায়গা। আসছি আমরা এখানে ময়মনসিংহ সিটির ভিতরে সুন্দর একটা জায়গা। আপনারা যদি ঘুরতে চান, বিকালে তিনটা সাড়ে তিনটার দিকে নদী ব্রহ্মপুত্র পার হবেন, এসে যাবেন কলেজ রোড মোড়, ওইখান থেকে ভিতরে এরকম নয়নাভিরাম জায়গা। আমরা আজকে তাই করেছি। ভবিষ্যতে আপনাদের জন্য জায়গার অ্যাড্রেস, লোকেশন সব পাবেন। এই জায়গাটা কোথায়, চর ঈশ্বরদিয়া। আগের ভিডিও এই মাঠে দাঁড়ায় করছিলাম, এই রাস্তার মাঝখানে আমি দাঁড়ায় আছি এখন। এই দেখেন একটা, এটা হলো পাগলা কচু, এটা খাইলে গলার ধরে, এটা অনেক লম্বা হয়, দেখে রাখুন। এই চলছি, এই রোডের নাম আমি জানি না, খাতাপত্রে খুঁজলে এই রোডের নাম পাওয়া যাবে। যাই হোক, আমি সামনের দিকে আগাই। সামনে হলো চার রাস্তার মোড়।
কলেজ মোড়, কি কলেজ জানি কইল, এই কলেজের মোড়ে আসবেন। চরেশ্বরদিয়া প্রাইমারি স্কুল থেকে সোজা এদিকে আসবেন। থানাঘাট দিয়ে পার হইতে পারেন, কাচারি ঘাট দিয়েও পার হইতে পারেন, আবার সম্ভব বাজার দিয়েও আসতে পারেন। এই এলাকাটা খুব সুন্দর। এই যে রাস্তার ভিডিও করছি, যে এখানে বাজার দেখাইছিলাম, এখন এটা আসছি এখানে। এখানে মনে হয় একটা দোকান আছে না কি মার্কেট করছে বুঝতেছি না, পোলাবনে খেলতেছে। আসসালামু আলাইকুম চাচা, এই রোডের নাম কি? না না, রাস্তার নাম কি? লক্ষ্মীপুরের রাস্তা, লক্ষ্মীপুরের রাস্তা বলে। চরেশ্বরদিয়া কলেজের এইদিকে রাস্তা, এই রাস্তা চলছে। এখানে একটু আগে নাইমে যে ভিডিওটা করছিলাম ঠিক ওই জায়গাটায় এই আমরা আছি। এটা ময়মনসিংহ সিটির একটা রাস্তা, তবে এই রাস্তায় কাজ চলছে, কাজ চলমান সিটির উন্নয়নে। বাচ্চা বলা মানে খেলতেছে। এই আমরা আসা পড়ছি এখানে মোড়ে, এই পশ্চিম দিগন্ত এদিকে এই রাস্তা চলে গেছে ঈশ্বরদিয়া বাজার, চর ঈশ্বরদিয়া বাজার। চাচা, এই রাস্তা কোন দিকে গেছে এটা? কাকা, এটা এটা কোন দিকে গেছে? এই রাস্তা দিয়ে গেলে আপনি জয় বাংলা, পরাণগঞ্জ, খরচা সব যাইতে পারবেন। দিগন্ত জোড়া মাঠ দেখেন, এখানে সিএনজি চলতেছে, কি স্পিড, মিনিমাম পঞ্চাশের ওপরে চলছে তার গতিবেগ। এটা কি হলো? সিগন্যাল দিচ্ছে ডানে, ডানে যাওয়ার কোনো রাস্তা নাই, সামনে বাঙ্গা দাঁড়ায় পড়ছে। আর একটা আসছে সিএনজি, শর্টকাট মারছে, এও যাচ্ছে, সাই করে চলে গেল, ওইখানে যায় স্পিড কম। এই হলো গ্রামের রাস্তার মজা। চরেশ্বরদিয়া সেন্ট্রাল কলেজের মোড়েই ছোট্ট একটা চায়ের দোকান। এখানে আবার সাইনবোর্ড পাওয়া যাচ্ছে, সুন্নতে খাতনা, কবিরাজ নাকি নাম্বারে যোগাযোগ করতে হবে। এই যে চা বানাচ্ছে ছোট ছেলে, তোমার নাম কি? হ্যাঁ, তারিফ। এদিকে দেখাও চেহারা, না দেখলে হইব। তুমি একটা হাসি দাও সুন্দর দেখা, পরে তোমার খুঁজা পাইব না, সমস্যা নাই। তারিফ, ছেলের নাম তারিফ, চা বানাচ্ছে আমাদের জন্য। চা পান করব, এরপর এখানে গ্রামটা ঘুরবো, চলে যাব। গ্রামটা ভালো লাগছে, সুন্দর হয়েছে অনেক।
ধন্যবাদ। পশ্চিম দিগন্তে সূর্য ডুবছে। চরঈশ্বরদিয়া গ্রামে আমি আছি এখনো। দেখেন কি সুন্দর ভিউ। এই ভিউ অনলি ওয়ান চ্যানেল wishes of mymensingh পাবেন। এমন নাজারা গ্রাম বাংলায় ঘুরে বেড়াই, যেখানে যা দেখি তাই ভিডিও করি, আপলোড করি, সেটাই আমার প্রতিপাদ্য। আমি এখন আছি সেন্ট্রাল কলেজ মোড়, চর ঈশ্বরদিয়া গ্রামে, ময়মনসিংহের সিটির একত্রিশ নম্বর ওয়ার্ড। এখানে এসে পড়বেন, এত সুন্দর ভিউ দেখতে পারবেন। এই দেখেন, অল্প কিছুক্ষণের মধ্যে সূর্যটা ডুবে যাবে। আর একটু নিচে যাক, পরবর্তী ভিডিও দেখতে থাকুন। এই দেখেন সূর্য ডুবন্ত অবস্থায়। এই সিনারিও অলরেডি ময়মনসিংহ। এই দাঁতের ব্যথার ওষুধ ব্যস্ত আছে সিএনজি দিয়া, এটাই বাস্তব, এটাই সত্য। এই এই যাচ্ছে আর একটা পিক আপ, এখানে যায় স্লো হয়ে যাবে, নো চিন্তা, নো টেনশন। চলো দেখি, এই আসছে ভিডিও, ধরছি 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 ধরছি, ধরা যায় ধরা যায় ধরা যায় ধরা যায়, চলছে ভিডিও। সূর্য ডুবছে, কয়েকটা ছবি নিতে হবে। ধন্যবাদ।
আমি তো খুব মুখ দেখাইও না,
গ্রামে মাছ মারতাছে, এদিকে একদিন আসতে হবে মাছ মারা দেখার জন্য।
খাইতাম পরে গলার ব্যথা তখন আবার তাড়াতাড়ি খেতে
এনে কুর পড়ছে মনে হয় না? হ্যাঁ, কুর পড়ছে না মনে হয়, কুর পড়ছে। এই চলছে আমাদের রিক্সা কাচারি ঘাটের দিকে।
ঘর দরজা ঠিক হইলে গুছাই রাখলে মানে ঘর বালা দেয়, জমিনা ঠিক আছে।
হুম, এই হইল, এই বেড়া বুদ্ধিমানের কাম করছে, জমি নান কিনা বাউন্ডারি রান কইরা জিম মেরে হালাই থয়ে দিছে, যা হেলা গরু ঘাস খাক নাকি। এই চরেশ্বর দিয়া একত্রিশ নম্বর ওয়ার্ড না? হ্যাঁ, চরেশ্বর দিয়া।
হ্যাঁ, উঠতে হলো কাঠের গাড়িতে। হ্যাঁ
হ্যাঁ, কাঠের গাড়ি। এটা কি কাঠের তৈরি নাকি?
হ্যাঁ, কাঠের তৈরি।
কেমনে কাঠের তৈরি ভাই?
এই যে কাঠ, এই যে কাঠ, আপনার পায়ের তলে কাঠ,
এইটা কাঠ। আরে সর্বনাশ, এটা সব ন্যাচারাল গাড়ি দেওয়া যাইতেছে, কাঠের তৈরি গাড়ি।
যেটা বইছেন এটা কাঠ।
এটা বলছি এখানে কাঠ, সবই কাঠ। তাহলে তো এটা পুরো ভিডিও করতে হবে। এই সামনে ঈশ্বরদিয়া বাজার না, একটু একটু দেখে যান, bit boot bit boot bit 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 দেখে যান।
দেখছি।
হ্যাঁ দেখ, আমার কোমরের ব্যাগ না রুগী আছে।
ফোন দিছি আমি, দুইজনে খাবো সারা।
হ্যাঁ, পরে কই দিছে।
আমরা এখন আছি বর্তমানে শ্যামলী বাংলা হালুয়াঘাট ঢাকা ময়মনসিংহের বাসের সামনে, এর পিছনে আছে ময়মনসিংহ বিদ্যুৎ কেন্দ্রের তেলের ট্যাঙ্কি বা সেডাউন একটা কিছু হবে, বড় বড় দেখা যাচ্ছে। এনে ফিরের বাড়িটা কোনটা? ফিরের বাড়ি ফিসে, ফিরের বাড়ি ফিসে। এটা হলো
নৌকা দেখাবার
এই রাস্তা দিয়া সোজা গেলেই থানার ঘাট। হ্যাঁ, থানার ঘাট কোনটা তাহলে? সেই দিক দিয়া। আচ্ছা যাই হোক, এই সোজা গেলেই কাছারি ঘাট, নদী পার হইলেই আমগো বাড়ি।
বারো পারা
ওই পারে দেন এনে কারণ আস্তে আস্তে যাক, ওই পারে ময়মনসিংহ সিটি, ব্রহ্মপুত্র মাঝখানে চর, এই পাশেও আমরা সিটি। আমরা চলছি কাঠের অটোতে।
সুরমা নদী সিলেট কিরম এই পারে হলো নদীর এই পারে শহর, নদীর
ওই পারে সব ওইরকমই প্ল্যানিং আছে এই শহরটারে, ওই রকম ভাবে ঘোরানির প্ল্যানিং আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অফিস আদালত সব এদিকে করব। হ্যাঁ, ওই একত্রিশ নম্বর ওয়ার্ড, তারপরে ওই দিক দিয়া জেলখানার চরের ওই দিক দিয়া অনেক জমি নেকওয়ার করছে তো।
বিমানবন্দরের লেগে চাপ দিছে।
হ্যাঁ, আন্তাজি এটা হলো বিমানবন্দরে চাপ দিছে, ওটা হলো ইউটিউবার ইউটিউবার কাছে। এটা একত্রিশ নম্বর ওয়ার্ড, আমার পিছে আছে একটা বিরাট পাঁচটা আজদা, সাইড দিয়ে দেন জায়গা, কিনার দিয়া জায়গা, এটা পিছে পিছে যায় লাভ নাই, এরা যাবই। এরা রাস্তার বারোটা বাজাইছে, কিছু করার নাই। আপনার
বারোটা তো আগে বাজছে, চোদ্দটা বাজে।
না বারোটা বলে আগেই বাজছে, এখন চোদ্দটা বাজাইতেছে এই ট্রাকে। এই ট্রাক দিয়া বহন করতেছে কি জানেন? নদীতে খননের যে বালু ওটা এই পারে রাখতেছে, ওই পারে রাখার জায়গা নাই, এই পারে রেখা ট্রাক দিয়ে আবার এই বালু শহরের ভিতরে ঢুকতেছে।
যে তুমি নর্মাল কথা বলতে পারো না, তোমার যে কথাটা
কোনটা? চরের চরের থেকে গরুগুলির নিয়ে খাওয়াইয়া কেড়ে পেটের টিমটিমা করে বাইরেছে। এই হলো চরের থেকে এই রাস্তার থেকে ওইদিকে যাওয়ার রাস্তা ওপর দিয়া আমরা যাবো এখন ওখানে। আমি যাবো এই যে এখানে অটোর লাইন, এটা সিরিয়াল মেনটেন করে চলে, এরা যায়। এনো এটা ছাগল না কুত্তা বোঝা যাচ্ছে, এটা ছাগল।
এই যে মানুষগুলি দেখতেছেন আসতেছে, এখন বর্তমানে মাগরিবের আজান হইতেছে। হ্যাঁ, মানুষগুলি যখন আসতেছে এরা শহর থেকে কাজ করিয়া ঘরে ফিরতেছে। এই যে গরুর চিকিৎসা করতেছে না কি করতেছে। আমরা এখন আবার যাচ্ছি কাচারি ঘাটের দিকে। আমরা ওই পারে যাব। শুরু করছিলাম ওই পার থেকে নৌকার ওঠা, আবার নৌকা নামিয়া শেষ করব। সাথে থাকুন, দেখতে থাকুন। এই গ্রামের থেকে দেন ময়মনসিংহ সিটি, ওই দেখা যাচ্ছে জেলা ম্যাজিস্ট্রেট আদালত, মৈত্রী টাওয়ার। এর পিছনে আবার ওই পানির ট্যাঙ্কিটা খেয়াল করেন, পানির ট্যাঙ্কিটা হইলো জলের ট্যাঙ্কি। ওই পাশে আরেকবার এই দেখেন, এই আসছে পড়ছি আমরা নদীর কাছাড়ে। মোটর সাইকেল স্ট্যান্ড তিরিশ টাকা প্রতি। এই দেন একটু জুম দিই। হ্যাঁ, এই মুনসেফ কোর্ট, মৈত্রী টাওয়ার, এই দেন ময়মনসিংহ নদীর ওই পার দেখেন কেমন দেখা যায়। এই হিমড্ডা, হিমড্ডার লগের বিল্ডিং, টাওয়ার। এখান থেকে জুমবাড়ি দেই দেখতে পাবেন জয়নুল আবেদিন পার্ক। আর দিনের বেলা আসতে হবে, এখন মাগরিব হয়ে গেছে, সন্ধ্যা। এই জয়নুল বাতিগুলি জ্বলতেছে, আর জয়নুল আবেদিন পার্কের বাতি জ্বালায় দিছে, বাতি জ্বালায় দিছে, বিজলি বাতি জ্বালায় দিছে। এই চলছে। ভিডিওর ভালো মজা পাইতে হইলে আপনাদেরকে দেখতে হবে বড় টিভিতে। আর এখানে হলো যারা মোটর সাইকেল রাইখা এরা ওই পারে গেছে অফিস আদালত করতে, ওই পারে থেকে আসবে, এখান থেকে আবার মোটর সাইকেল নিয়ে তারা বাড়িতে চলে যাবে। এটা পার্কিং। জিল্লুর রহমান এন্টারপ্রাইজ, ইজারাদার মীর মোহাম্মদ মিশু। সকাল ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত তিরিশ টাকা এবং রাত দশটা থেকে ছয়টা পর্যন্ত পঞ্চাশ টাকা। রাত কিরা পঞ্চাশ বিশ টাকা বেশি, কারণ রাত কিরা ভাড়া লাগে। একটা মোটর সাইকেল নিরাপদে এনে রাখা ভাড়া দিয়া জায়গা।
এই হলো কাচারি ঘাটে নৌকায় উঠতেছি। বটবট এক মিনিটে নৌকা ছাড়ে দেবো, একটা ছাড়ে দিছে, বটবট গেছে গা। এখন পরেরটা দিয়ে আমাকে যাইতে হইব। এগুলি সব যানবাহনের মতো ব্যবহার হয় আমাদের ময়মনসিংহে কাচারি ঘাটের ওপারে। আমি বর্তমানে কাচারি ঘাটের ওপারে আছি। এই ঘাট, এই যে সব মোটর সাইকেল আর ওই যে মানুষগুলি আসতেছে, এই যে ধরবে এদেরকে, এদেরকে মানে কে কোন প্যাসেঞ্জার নিব এদের জন্য এই মোটর সাইকেলওয়ালারা এই কাজ করতেছে। দাঁড়ায় সবাই welcome জানাইতেছে, welcome জানাইতেছে, বাই বাই। আর হলো এই যে পয়সা সব ময়মনসিংহের পক্ষে থাকুন। ওই মাত্র দুইজন নিয়ে পার হয়েছে, আমরা মনে হয় মাত্র তিনজন নিয়ে পার হব। ওই পারে কাচারিঘাট, ওই দেখেন কাচারিঘাট, জম্বারে দে কাচারিঘাট, জম্বারে দিলাম। এই আমরা উঠে যাই, লাইভ আনকাট ভিডিও। চলেন দেখা যাক, আপনারা বসেন। ঠা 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 ঠা, মাত্র তিনজনে চলে যাবে, মাত্র তিনজনে চলে যাবে আমরা। এই ঘাট দেখি ওনা মাথা দেখি
ব্যাগ রাখো এখানে।
এর লাগো খারো পয়সা খারিবার লেগে খারেন গো, একরে লই লইন, হেরাও এবারে যাইব। বাইতে কি কই আইছে না কই আইছে, হেরাও এবারে যাইব।
সামনে আগান, আপনার রাস্তাটা ছাড়া বসলে একটু ভালো হইতো।
আপনারা সাইডে বোন গা। হ্যাঁ এই যে হ্যাঁ, নিজের চিন্তা করলে লাভ নাই।
চিন্তা করলে হইতো না, অন্যের চিন্তাও করতে হইতো।
মমত্রের চর এক মিনিটে পার হয়ে যাব আমরা। হুম
খালি আপনি এদিকে আসেন, সাইকেলটা হ্যাঁ ক্যারাটি মেরে তুলবো, হ্যাঁ নায়কের নাম তুলবো।
এইদিকে হ্যাঁ হ্যাঁ নায়কের তুলবো সাইকেল।
হ্যাঁ দেখুন কিভাবে ক্যারাটি মেরে তুলে, আপনি ভিডিওটা করেন দেখেন।
এই যে
প্রতিদিন সে দুই তিনবার করে এইভাবে পরিশ্রম।
দুই তিনবার করে এই সাইডে বোন এই কেরিং করে উড়ে লাইছে। এই আমাদের নৌকাও বাসায় দিছে।
আমরা এখন ওপারে চলে যাব।
আমরা তোমার মাঝির নাম কি?
আমার নাম জয়নাল মাঝি, আমি কাছারি ঘাট।
কাচারি ঘাট, কাচারি ঘাট জয়নাল মাঝি।
হ্যাঁ, মাগরিবের আজান হয়ে গেছে। ওই যে দেখেন পালতোলা নৌকা একটা, ইঞ্জিন স্টার্ট, এক মিনিট চলবে। আমরা চলে যাব নদীর ওপারে কাচারি ঘাটে, আমাদের গন্তব্যস্থান, যেখান থেকে আমাদের ভ্রমণ শুরু করেছিলাম বিকালবেলার। আজকে একটা বৈকালিক ভ্রমণ হলো। ওই দেখেন একদিকে পাল আর একদিকে পিছে ইঞ্জিন লাগায় চলছে নৌকা, চলবেই। ক্যারাচ্চা মারছে, ক্যারাচ্চা মেরে গাড়ো যায় নামবো। দেখেন কি দেখতে থাকেন। ব্রহ্মপুত্র নদ আজকে অনেক দিন পর পার হলাম, এর আগেও পারেছি, এর আগেও ভিডিও ছিল আপনাদের, দেখছেন কিনা জানি না। এই ভিডিওটা আজকেও দেখুন। ওই বাতিগুলি জ্বলতেছে, এগুলি জয়নুল আবেদিন পার্কের বাতি, একদম ওই পর্যন্ত বাতি যা চলতেছে। এখানে ভিডিও সমাপ্তি ঘোষণা করছি। সাথেই থাকবেন, wishes of mymensingh এর সঙ্গেই থাকবেন। ভিডিও অনেক দীর্ঘ করে ফেলেছি, যারা এ পর্যন্ত দেখে আসছেন তাদের সবাইকে ধন্যবাদ। চ্যানেলের সঙ্গে থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।